আগামী 5 বছরে বাংলাদেশে কি হবে সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সরকার আরও 1 থেকে 2 বছর ক্ষমতায় থাকবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন ঘোষণা শুনতেই তো ভালো লাগে। লক্ষ্য থাকতে হবে, টার্গেট থাকতে হবে, পরিশ্রম করতে হবে, তখনই ফসল ঘরে উঠবে। আর আমরা বিশ্বাস করি যারা এখানে ঢুকছে, যেহেতু 2 বছরের পরিকল্পনার ফসল, সুতরাং ওয়েল ট্রেন্ড আপ।
বয়ে চলা নির্বাচনী হাওয়ার মধ্যেই বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া।
আজকে আপনাদের সামনে আমি চারটি বিষয় নিয়ে হাজির হয়েছি। এই চারটি বিষয়ে অল্প অল্প করে কথা বলবো, কারণ চারটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বর্তমান অন্তর্বর্তী সরকার আরও 1 থেকে 2 বছর থাকবে, তারপর নির্বাচনে বিএনপির ক্ষমতা আরোহণের সম্ভাবনা।
উনি বলেছেন অন্তর্বর্তী সরকার আরো 1 থেকে 2 বছর ক্ষমতা থাকবে। উনি বলেন নাই মে স্টে, উনি বলছেন থাকবে, অর্থাৎ উনি মোটামুটি এক ধরনের সার্টেইন বা কনফার্ম করে দিয়েছেন যে এই সরকার আর 2 বছর এখানে ক্ষমতা থাকবে।
আজকে সকালে উঠে খবরের যে শিরোনাম দেখলাম অনলাইনে এবং টেলিভিশনের স্ক্রলে, মনটা ভালো হয়েছে। খবর কোনটা জানেন?
বর্তমান অন্তর্বর্তী সরকার আরও 1 থেকে 2 বছর থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কিনা আরো 2-1 বছর ক্ষমতায় থাকবে, এমনই একটি সংবাদ সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। এই তথ্যটা কি আসলেই সত্যি নাকি একটি গুজব? ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের অনেকগুলো বিষয় আসছে, এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা আমার কাছে এই মুহূর্তে মনে হয়েছে যে গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো নিয়ে অনেক সময় পজিটিভ নেগেটিভ নিউজ এক ধরনের সার্কুলেটিং হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, সেটা হলো যে সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া বলেছেন আগামী 1 থেকে 2 বছরে বলছেন বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, মানে এই সরকার নির্বাচন দিবে না। তো এই বিষয়টা আসলে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে আলোচনা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে। আমি এই জিনিসটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম, পারি নাই সময় স্বল্পতার কারণে। আমি আপনাদেরকে পড়ে শোনাই উনি কি বলেছেন। উনি বলেছেন অন্তর্বর্তী সরকার আরো 1 থেকে 2 বছর ক্ষমতা থাকবে। উনি বলেন নাই মে স্টে, উনি বলছেন থাকবে, অর্থাৎ উনি মোটামুটি এক ধরনের সার্টেইন বা কনফার্ম করে দিয়েছেন যে এই সরকার আর 2 বছর এখানে ক্ষমতা থাকবে। প্রশ্ন হলো যে উনাকে কি অন্তর্বর্তী সরকার, যেখানে তারা বলছেন they are taking preparation for the election, and right now উনি বলছেন যে নির্বাচন হবে না এবং এই সরকার আরো 1 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে। দেখুন, যেখানে 4 মাস আছে বলতে গেলে, if I exclude October, then November, December, January and February, so look like 3 months we have in our hands, I mean for election. এই সময় এসে উনি বলছেন যে নির্বাচন এখন হবে না এবং এটা আরো 1 থেকে 2 বছর এই সরকার ক্ষমতায় থাকবে। This is very fascinating news, ladies and gentlemen. Masum ভাই, আপনি বলছেন কি, আমার মনে হয় নির্বাচন দিয়ে দেওয়াটাই উচিত, নির্বাচন দিয়ে দেওয়াটাই উচিত, unless we have a ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট, জাতীয় সরকার, জাতীয় ঐক্যের সরকার যদি না হয় তাহলে এই সরকার ক্ষমতা থাকলে আমাদের জন্য বিপজ্জনক হবে। কেননা বিপজ্জনক এই কারণে হবে যে বর্তমান যে সেট আপ আছে, এই সেট আপ দিয়ে যে আগ্রাসন চলবে আগামীতে আওয়ামী লীগের এবং ভারতীয় আগ্রাসন, এটা মোকাবিলা করতে পারবে না, যেহেতু দলগুলোর ভিতরে ঐক্য নাই। মনে রাখবেন, এখন পর্যন্ত পাবলিকের সেন্টিমেন্ট আওয়ামী লীগ এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ইউনিটি আছে মনে মনে, যদিও সরকারের বিরুদ্ধে অনেক নাকুশ আছে। এখন বলে নাকি এই সরকার কোনো দুর্বৃত্ত সরকার না, সরকার ফেল করতে পারে মনে রাখবেন, কিন্তু দুর্বৃত্ত না এরা আওয়ামী লীগের মতো। এদের আমলে একটা খুন হয় নাই, গুম হয় নাই তাদের পুলিশের মানে তাদের মাধ্যমে, অর্থাৎ যেভাবে আওয়ামী লীগের সময় হতো। বাট অন্যান্য বিষয়গুলো এগুলো ঠিক আছে। তো এটা এবং অনেক ভালো ভালো কাজ হয়েছে, যদিও আমরা এই কাজগুলো নিয়ে কথাই বলছি না, আমরা এখন মানে খুব অন্য লেভেলে আমরা চলে গেছি, আমাদের দোষ আছে। তবে এতটুকু হলো বাস্তবতা। এখন প্রশ্ন হলো, যদি টোটাল উপদেষ্টা পরিষদ চেঞ্জ করে নতুন ইউনিটি গভর্নমেন্ট তৈরি করতে পারেন তাহলে আপনারা থাকতে পারবেন, না হলে এই সরকার থাকলে সরকার সামাল দিতে পারবেন আগামীতে। কেননা রাজনৈতিক দলগুলোর তখন সাপোর্টস থাকবে না। Without this supports government cannot stay and cannot execute their daily duties or whatever they want to do. So this is a big problem, ladies and gentlemen. So আমি আপনাদেরকে বলি, একটা নতুন উপদেষ্টা করা সম্ভব এখন। Yes, if the government wants, yes, we can do that. Complete reshuffle, doctor ইউনূসকে রেখে নতুন উপদেষ্টা নিয়োগ নিয়ে ইউনিটি এবং বিএনপি থেকে দুইজন, জামাত থেকে দুইজন, ফর এক্সাম্পল, আরো যারা আছেন নিয়ে যদি হয়, it is possible. তখন এটাই করা উচিত ছিল প্রথমেই, বাট এটা করা হয় নাই, এতদিন চলছে, that's fine. এখন যদি ইলেকশন হয়, whoever comes in the power, they let them do it. But দেশটা ঠিক করতে গেলে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে, যারা এখন এই মুহূর্তে আমাদেরকে দেখেন। সেটা কি? সেটা হলো, ধরেন যদি ভালো মানুষ, সত্যিকার অর্থেই ভালো মানুষ না আনতে পান আর খালি মার্কা দেখে আর দল দেখে ভোট দেন, আপনাদের কোনো পরিবর্তন হবে না। মনে নাই আমাদের হবিগঞ্জের 34 জন মানে নতুন প্রজন্মের লোক মারা গেছে কিছুদিন আগে ইটালি যাওয়ার ভূমধ্য সাগরে। খুবই দুঃখজনক ঘটনা। নাহলে এভাবে আপনি আপনার সন্তান পড়ালেখা করার পরেও সে মানে এখনো বাংলাদেশকে আমি আপনাকে বলি আজকে, এখন আমাদের দেশ যেভাবে আছে, যদি আমরা একটা সঠিক সৎ গভর্নমেন্ট পাই, বিশ্বাস করুন আপনাদের ভবিষ্যৎ আকাশে উঠবে। I can see that the opportunity and prospectiveness, trust me. But আপনি যদি যেই লাউ সেই কদু, আমি আপনাকে বলি 80% গতানুগতিক রাজনীতিবিদ বাংলাদেশের সমস্যা সমাধানের জন্য কমপ্লিটলি অযোগ্য। কথাটা খারাপ লাগতে পারে যারা সরাসরি দলের সাথে যুক্ত, I please forgive me and I seek forgiveness, ladies and gentlemen. 80% they not up to the mark to be the member of parliament. আমি বলছি 80%, ব্যারিস্টার ফুয়াদ বলছে 100 জন এমপি হওয়ার মতো যোগ্য নাই। Trust me, this time we will have some people for competency test as an MP. আপনি গতকালকে দেখেছেন একজন বিএনপি নেতা, উনি প্রশ্ন করেছেন ডাকসু কাকে বলে, ছাত্রদলের একজন উত্তর দিতে পারে নাই। কি ধরনের ব্যর্থতা আপনি কল্পনা করতে পারছেন? ডাকসু নির্বাচন অংশগ্রহণ করবে বা করেছে এরাও বলতে পারবেন অনেকেই। ডাকসু নির্বাচন, ডাকসুর অর্থ কি, রাইট? আপনি দেখেন তাহলে কি দাঁড়ালো, মানে উনি তো মানে হতভম্ব হয়ে গেছেন। একজন ছাত্রের যারা রাজনীতি যুক্ত তারা পারে নাই। এই মেধাহীন ছাত্র সমাজ দিয়ে আর যাই হোক সমাজ পরিবর্তন আপনি করতে পারবেন না, কারণ it is almost they not up to the mark, they not like kind of মানে competent enough to lead this process, ladies and gentlemen. এবং আমি আবার বলছি 80%, এই যে এখন দেখতেছেন এমপি হওয়ার দৌড়ে কতজন কি ধরনের খাওয়া নাই, ঘুম নাই, নেতারে তেল দেওয়া, নেতার সাথে যোগাযোগ করা, যিনি নীতি নির্ধারক আছেন তার বাড়িতে যাওয়া, তার শালাকে বিস্কিট দেওয়া, মানে বিস্কিট তো বুঝেছেন, কি একটা ভঙ্গুর সিচুয়েশন আপনি কল্পনা করেন। অথচ আপনি দেখেন নিয়ম হলো কেন্দ্র থেকে যিনি ধারাবাহিকভাবে নির্বাচিত মানুষের দ্বারা এই ধরনের মানুষ থেকে বের করে নেওয়া সবচেয়ে যোগ্য প্রার্থী। এখানে দেখেন প্রকৃত অর্থে যারা যোগ্য মানুষ রাজনীতিবিদ আছে তারা কেউ সুযোগ পাচ্ছে না। তাহলে আমাদের কি দাঁড়ালো? আপনার এমপি যদি সঠিক না থাকে, আপনার থানার মানে ওসি ঘুষ খাবে কি খাবে না, এক্সিলেন্ট সার্ভিস করবে কি করবে না, সার্ভ করবে কি করবে না, আপনার মানে মানে যারা আছেন তারা কাজ করবে কিনা, ভূমি অফিসের টাকা দিয়ে কাজ করবে করতে হবে কিনা, নির্ভর করে আপনার এমপি কে থাকবেন এবং উনি কোন যোগ্যতার অধিকারী থাকবেন। যদি আপনার এমপি ঠিক হন, ফর এক্সাম্পল আমি আপনাকে বলতে পারি, আমি যদি এমপি হই ফর এক্সাম্পল, আমার এলাকাতে যদি আমি ঘুষখোর না হই, আমি দুর্নীতিবাজ না হই, আমার থানার ওসি ঘুষ খাইতে পারবেন না। Impossible, impossible. সে হয়তো খুব সংবেদনশীল ওয়েতে লুকিয়ে চাপিয়ে অথবা খুব গোপনে করতে পারে, কিন্তু ওপেনলি টাকা ছাড়া কাজ হবে না। You cannot stay in this area, no way. কিন্তু এমপি যদি দুর্নীতিগ্রস্ত হয়, আপনি কোনোদিন এটা থেকে মুক্তি পাবেন না, কারণ আগামীতে এই এমপি যখন দুর্নীতি, তার পিএস ঘুষ খাবে, সুতরাং ওসি জানে তাকে দিতে হবে টাকা, সুতরাং তার টাকা তুলবে, তার কাছে দিবে, অর্থাৎ ন্যায় বিচার। আর এই থানাতে দুদক, আমি অলরেডি আমার এরিয়াতে আমি দেখতেছি, আমার আশেপাশের এরিয়াতেও অলরেডি বলতেছেন কোনো কিছু করবেন না আপনারা, খালি নির্বাচনটা হইতে দেন, মানে এই মুহূর্তে আমরা এগুলো খালি নির্বাচনটা যাইতে দেন, দেখেন কি করি। অর্থাৎ তারা কোনো কিছু করবেন, নির্বাচিত হওয়ার পরে করবেন, এটা অলরেডি ঘোষণা করে দিয়ে অনেককে কাজ বুঝিয়ে দিয়েছেন, অনেককে আটকিয়ে রেখেছেন। এখন না, খালি আমাদের নির্বাচনটা শেষ করতে দেন আপনারা, আমরা আমরা এই বিষয়গুলো আমরা দেখবো। এবং আমার কাছে রেকর্ড আছে, ওনারা বলতেছেন এখন, can you imagine this? মানে মানে তারাও বলছে, যারা মানে মানে আইন ভঙ্গকারী আছেন, যারা অপরাধী, তারাও মনে করেন ঠিক আছে, নেতা বলছেন আমরা অপেক্ষা করতেছি, নির্বাচনের পরে দেখা হবে। দেখেন এই যদি হয় অবস্থা, এদেশে পরিবর্তন আর আপনি কিভাবে পরিবর্তন আনবেন? নাম ধরে বলতে পারবো, বলবো, নিশ্চয়ই বলবো, সময় আছে, সময় মতো নাম সহকারে রেকর্ড বাজিয়ে শোনাবো আপনাদেরকে। এমপি হওয়ার আগেই উনি ঘোষণা দিয়ে যাচ্ছেন, নির্বাচনটা হইতে দেন, এমপিটা হয়ে আসতে দেন আমাকে, আমরা দেখতেছি এটা ইনশাল্লাহ। কল্পনা, অথচ এটা একদম টাটকা অন্যায়, এটা এই কাজটা। আমি একটা উদাহরণ দিলাম আপনাকে, অন্যায়। ধরেন একটা ভূমি জায়গা দখল করে রেখেছে সরকারি জায়গা, কিছু কিছু ফেসিস্টের মানে পতিত সরকারের দূষররা বা দুষ্কৃতিকারীরা কবরস্থান দখল করে বসে আছে, ফর এক্সাম্পল, নাম বলা দরকার নাই, বলছে, উনি বলছেন ওনার কাছে গেছিল, আপনার অপেক্ষা করে নির্বাচন হওয়ার পর্যন্ত, মনে হবে নির্বাচিত হওয়ার পরে এটা তার বাপের মানে সম্পদ হয়ে যাবে, তার বাবার দেশ হয়ে যাবে। শেখ হাসিনা 12 কোটি মানুষকে বলতো তার রায়ত, অর্থাৎ তার মানুষেরা। সেই শেখ হাসিনা অস্তিত্বহীন অবস্থায় বর্তমানে বাংলাদেশ আছে। আপনারা সেটা করতে পারবেন না, ওই বাংলাদেশ আর নাই। যদিও এটা তাদের মূর্খতা, লেখাপড়া কম, কিন্তু মনে করে এমপি হয়ে যাবে, হয়ে যেতে পারে, যেহেতু দলদাস মানুষ আছেন আমাদের, দলদাস, এই দলদাসরা ভোট দিবেন মার্কা দেখে, বানাবে কাকে? একটা গণ্ডমূর্খ অশিক্ষিত, যে মানে সংসদের কার্যপ্রণালী বিধিটা ঠিক মতো বুঝে না বা বলতে পারবে না, সেই লোক এমপি হবে। আপনি তার কাছ থেকে কি আশা করেন? তার কাছ থেকে কেন আশা করেন সুশাসন? তার অধীনে এই পুলিশ, যেহেতু তার অধীনে পুলিশ না, but serious, he has a serious power, he or she, right? Definitely. তার এখানে আপনি কিভাবে আশা করেন সুশাসন আসবে, যেখানে সে নিজেই অযোগ্য? যখন আপনি এমপি বানাবেন, বানিয়ে আপনি বলবেন মানে একদম একটা বলতে গেলে একটা মূর্খ। আপনি তো জানেন যে মূর্খ শুধু পড়ালেখা করা হীন মানুষকে আমি মূর্খ বলি না, এটা আমি বারবার মেক it clear. যাদের মূর্খ চরিত্রের ভিতরে মূর্খতা আছে তাকে আমি মূর্খ বলি মূলত, তারপর লেখাপড়া তো আছেই এটা। তো এদেরকে আপনি বানাবেন, এই ধরনের মানুষ এমপি বানাবেন, যে কম্পিটেন্সি টেস্ট নিলে 100 মার্কসের ভিতরে যে 25 স্কোর করতে পারবে না, সেই লোককে আপনি এমপি বানাবেন, তারপরে আপনি সুশাসন আশা করবেন, এটা তো হতে পারে না। যাকে ভোট দিবেন সেই অনুযায়ী আপনার মানে ওসি হবে, আপনার এসএলএন হবে, আপনার টিওনো হবে। মানে ইউএনও মানে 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 ওই থানা নির্বাহী, আমরা যাকে বলি আমরা কি কি বলে এটাকে, ইউএনও, এই উপজেলা নির্বাহী অফিসার যাকে আমরা বলি হবে। আপনি এর আগে আপনি একজন সৎ মানুষ, আপনি ঘুষ খান না। আপনার থানাতে একজন এসিল্যান্ড, একজন ইউএনও, একজন ওসি, একজন পুলিশ কর্মকর্তা, সমবায় কর্মকর্তা ঘুষ খাওয়ার আগে তিনবার চিন্তা করবে, যদি আমি ধরা পড়ি তাহলে এমপি কিন্তু মারাত্মক লোক, সে কিন্তু আমাকে ছাড়বে না। সুতরাং সে খাবে হয়তো, তবে দুর্বৃত্ত হবে না। কিন্তু আপনার এমপি যদি 2 নম্বর হয় তাহলে আপনি তো এখান থেকে মুক্তি আপনার নাই। আমি আগে বলছি, এবার আমরা এত কথাবার্তা বলেছি, যারা আছেন আপনাদের জন্য this is the last opportunity, last, first and last to rescue your country. Vote কাকে দিবেন? দল, মার্কা। যদি ভোট দেওয়ার একমাত্র মাধ্যম এবং একমাত্র আপনার কি হয়, যোগ্যতার মাপকাঠি হয়, আপনি বাস খাবেন না তো কে খাবে? আপনার সন্তান ভূমধ্যসাগরে গিয়ে পড়ে মরবে না ইতালিতে যাওয়ার জন্য কার সন্তান মরবে? That's what it is. কিন্তু আপনি যদি এভাবে যদি আমরা এক এক এরিয়াতে আমরা এমপি নির্ধারণ করে ভালো মানুষকে দিতে পারি, তারা আশানুরূপ উন্নতি না করতে পারলেও এদের অবনতি হবে না। অন্ততপক্ষে দুর্নীতি যদি নাও করে, খুব বেশি উন্নয়ন না করলে, শুধু দুর্নীতি যদি না করে, আমি আপনাকে বলি আজকে একটা হিসাব দিই আপনাদেরকে যারা আছেন এখানে। ধরেন আপনার বর্তমানে যে বাংলাদেশ আছে, এই বাংলাদেশের একজন এমপি হলো, সে যদি খুব উন্নতি না করতে পারে কিন্তু শুধু কোনো দুর্নীতি করে না, তাহলে আপনি যে সার্ভিস পাবেন এটা আপনি জীবনে পান নাই। আর যদি সে কাজ করে অন টপ অফ it, অর্থাৎ দুর্নীতি বন্ধের পাশাপাশি যদি উন্নয়নে মনোযোগ দেয়, ধরেন তার এত লক্ষ কোটি কোটি টাকা তার মানে সরকার থেকে মানে বাজেট বা বরাদ্দ আসে, এই টাকাগুলো কোথায় করে, এটা অ্যাকাউন্টেবিলিটি কোথায়, অডিট কোথায়, কোথায় খরচ করে, কার কাছে দেয়, we don't know. একটা দেশ তো এভাবে ভুতুরে জঙ্গল চলছে। কিন্তু আপনি যদি একজন এমপি বানান, যে এমপি জনগণের টাকা মেরে খাবে না, সেই লোককে তো আপনার অডিট লাগে না, সে নিজেই তো অডিট, তার ইমান আকিদা, তার সততাই তো সবচেয়ে বড় অডিট। কিন্তু আপনি দিবেন অমুক নেতাকে আর আইসা বলবেন যে আমার মানে ইউএনও এবং পুলিশে ঘুষ ছাড়া আমি আমার থানাতে হয় না, আপনি জুতা পেটা খাওয়ার যোগ্য। Yes it is. আপনি you have no right to say that, because আপনি তো বানিয়েছেন চুর। চুরের অধীনে যারা থাকবে তারা চুর হবে না, কি তারা মানে মানে ভালো মানুষ হবে? কিভাবে আপনি ভাবতে পারেন? সো আগামীতে যারা এই মুহূর্তে 500-600 মানুষ যারা এই মুহূর্তে লাইনে আছেন এই সময়ও, guys wake up, wake up, tell everyone, সৎ মানুষ ইভেন আপনার দলের বিরুদ্ধে যায়, কিন্তু আপনি যদি দলখানা হন, দলান্ধ হন, আপনি এর চেয়ে ভালো রেজাল্ট আশা করতে পারবেন না। কেন আপনি, আমি আমার দলের মানুষ চাই, এজন্যই আমার মানুষ চাই, দলীয় একটা আইডিওলজি আছে, বা কিন্তু যোগ্য মানুষকে অযোগ্য মানুষকে আপনি ভোট দিতে পারেন না, এটা আপনার, it's your failure. আপনি যদি করেন আমার আইন চাই, সৎ মানুষের শাসন চাই, যদি এই স্লোগান তুলেন, আমি আবার বলি এটা হয়তো একটা পার্টিকুলার দলের স্লোগান হয়ে যায়, but that's not the case. আমাদের সবার সব দলের স্লোগান হওয়া উচিত ভালো লোকের, মানে সৎ লোকের শাসন চাই, সৎ লোককে এমপি বানাতে চাই। That's at least এইটা মিনিমাল আপনাকে বলতে হবে এবং আপনাকে বিশ্বাস করতে হবে, you have to work accordingly. So let me go back to my point, ladies and gentlemen. উনি কি বলেছেন? আচ্ছা, আমি পরে শোনাই আপনাদেরকে। উনি বলেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুইয়া মনে করেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরো 1 থেকে 2 বছর ক্ষমতা থাকবে, এরপর বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে পারে বলে তিনি পূর্বাভাস দিয়েছেন। তবে বিএনপি পুরো মেয়াদ টিকিয়ে রাখতে পারবে কিনা তা নির্ভর করে ভারতের কৌশলগত অবস্থান, আওয়ামী লীগের পুনরুত্থান এবং সংগঠিত হওয়ার সক্ষমতার উপর। তার মতে যদি বিএনপি নিজেদের বিরুদ্ধে পরিচালিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তাহলে আরো 1/11-র মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এই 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 যে একটা প্রেডিকশন উনি দিয়েছেন, এই প্রেডিকশনটা উনি উনার মতো করে দিয়েছেন। তবে আমি মনে করি বিএনপি যদি ধরেন, এই যে এই কথাটা কিন্তু আমাদের বক্তব্য, উনার বক্তব্য না। বিএনপি ক্ষমতা যাওয়ার পরে ভারতীয় আগ্রাসন এবং শেখ হাসিনাকে পুশিন করাটা, এটাকে কিভাবে মোকাবেলা করবে, এই ক্ষেত্রে এটা নির্ভর করে বিএনপির স্থায়িত্বের উপরে। বিএনপি কতদিন বিএনপি স্থায়ী মানে স্থায়ী হবে কিনা। এই ক্ষেত্রে সবচেয়ে বড় দরকার যেটা, এটা হচ্ছে একটা ন্যাশনাল গভর্নমেন্ট, জাতীয় সরকার। যদি তার কোনো বলেছেন আমরা ক্ষমতায় গেলে এরে নিব, এরে নিব, এরে নিব, অর্থাৎ আমরা সবার সম্মিলিতভাবে একটা সরকার, এর বিকল্প যদি হয় টাফ হবে বিএনপির জন্য এটা। কেননা স্ট্র্যাটেজি ঠিক থাকতে হবে, জানাশোনা মানুষ থাকতে হবে। বললাম না এটা প্রসেস, কারণ যেই মাত্র নির্বাচন হবে সাথে সাথে কিন্তু মানে Awami League they will try their best to push in Sheikh Hasina into Bangladesh, অর্থাৎ মানে শেখ হাসিনা না, আওয়ামী লীগকে পুশিন করার চেষ্টা করবে। এটাকে ফিরিয়ে রাখতে গেলে জনগণের সমর্থন ছাড়া কোনো দল পারবে না। এক্ষেত্রে নির্ভর করে বিএনপির উপর বা মানুষের মানে সক্ষমতা কতটুকু থাকবে। শুধু 2 থেকে 3টা দল, জামায়াত, বিএনপি এবং এনসিপি, এই তিনটা দল আর দু একটা ইসলামী দল, তারা যদি ঐক্য থাকে, ইভেন তো তারা বিরোধী দলে, দেশ রক্ষায় ঐক্য থাকে, পৃথিবীর কোনো শক্তি আর বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারবে না, শেখ হাসিনাকে পুনর্বাসন করতে পারবে না ওই অর্থে এবং ওই সময়ে যদি ওই ঐক্যটা থাকে। আজকে যা দেখলাম সিলেটে হলো একটু আগে, খুবই দুঃখ লাগছে। আমি স্লোগান দেখলাম যে একটা একটা শিবির দর দরে দরে জবাই কর। This is so pathetic. We don't want this kind of slogan anymore. It is very unfortunate. এটা এক ধরনের ভারতীয় এবং আওয়ামী লীগের স্লোগান। আমরা চাই না ছাত্রদল এই কাজটা করুক কখনোই। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক। I know Chhatradal very angry right now because এখন নির্বাচিত 5 3টা 4টা মানে ছাত্র সংসদ নির্বাচনে they did very bad, so therefore they are very angry. But আপনি এংরি না হয়ে এই যে স্লোগানটা আজকে দিয়েছেন, এই স্লোগানটাতে কমসে কম 500 ভোট ওই এরিয়ার মানুষের আপনার কমেছে। কারণ মানুষ এগুলো শুনতে চায় না, এগুলো দেখতে চায় না, এই ধরনের কাজ মানুষ চায় না। মানুষ চায় আপনারা ধীরে স্থিরে জাতীয় নির্বাচন আর ছাত্র সংসদ নির্বাচনে বিএনপি রেজাল্ট একই হবে, এটা এত সহজে বলাটা উচিত হবে না। আমি মনে করি এখানে অনেক মানে স্ট্র্যাটেজি আছে, যদি স্ট্র্যাটেজি ঠিক থাকে তাহলে জাতীয় নির্বাচনে বিএনপি খুব ভালো করার সম্ভাবনা আছে। এখনো সময় আছে যদি ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু কাকে নির্বাচন, কাকে নমিনেশন দিচ্ছেন এই মানুষের উপর নির্ভর করবে। কিন্তু দল হিসাবে যদি এই কাজ করা হয়, এই কাজে এগুলা কোনোভাবেই ভালো ফল বয়ে আনবে না। এবং এই যে ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচনগুলোতে যে ফলগুলো আসেনি, একটি মাত্র কারণ হচ্ছে এই ধরনের আচার আচরণের কারণে আসেনি। এখান থেকে যদি শিক্ষা না নেওয়া হয় তাহলে এটা খুবই মানে দুর্ভাগ্যজনক বলে আমি মনে করি। আচ্ছা, সহমত। এখন কাউকে না করে অর্জুন হয়তো বর্তমানে আগুন নিয়ে কিছু বলুন। আচ্ছা, আগুন নিয়ে বলেছি, এটা গতকালকে একজন বলেছেন যে আগুন আপনি যদি on the basis of the surrounding circumstances, on the basis of the political circumstances and above all Bangladeshi situation, from the perspective of Bangladeshi situation, আমি আপনাকে বলি, আমি নির্দ্বিধায় বলতে পারি এটা নাশকতা। ওয়াই নাশকতা? Three things that we determine that this could be an act of arsonist. For example, Saturday. Second thing হলো যে আমাদের রপ্তানি অর্থাৎ অর্থনৈতিক ইনস্টলেশন বা ইনফ্রাস্ট্রাকচার, এগুলা উপরে আঘাত কেন আসে? আগুন আর কোথাও লাগে না কেন? লাগে যে জায়গাতে আমাদের অর্থনীতির চাবিকাঠি যেখানে চাকা মানে মানে বরাদ্দ সেই জায়গাগুলোতে, এগুলা শুভ লক্ষণ নয়। এরপরে আপনি ক্লিয়ারলি বলছেন যে বাংলাদেশ যেখানে নিজেরা কার্গো করে রপ্তানিতে নিজেদের উদ্যোগে নিজেদের মাটি ব্যবহার করে উদ্যোগী হয়েছে, সেই সময় এই আগুনগুলা it's a clear cut, it is a well planned disruption of our exports, that's what we can tell that. এবং এখান থেকে আমরা বলতে পারি এটা নাশকতা। প্রশ্ন হলো যারা এটাকে কি করবেন, ইনভেস্টিগেট করবেন, তারা আসলে কারা? তারা কি ফেসিস্ট গভর্নমেন্টের মানে আমলা যারা আছে তারা, নাকি ভারতীয় এজেন্টরা এখানে বসে আছে? We don't even know that. So আমি মনে করি যে এই জায়গাতে যদি কোনো ভালো এবং সৎ এবং বিচার বিভাগীয় তদন্ত না হয়, আমরা এটা সত্য জানতে পারবো না এটা কারা লাগিয়েছে। কারণ ধামাচাপা দেওয়ার কাজ নাম্বার ওয়ান কাজ করতে পারে বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশের আমলা যারা আছেন তারা। So this is the problem, the biggest problem. এটা আমি নির্দ্বিধায় বলতে পারি, বেসিস পৃথিবীর সবকিছু কিন্তু হয় on the basis of common sense. On the basis of my common sense I can tell you that এটা নির্দ্বিধায় বলতে পারি এটা নাশকতা, এটা কোনো ধরনের এটা আগুন নয়। আর যদি আগুন হয় তাহলে এক জায়গাতে আগুন লাগছে, বিমানবন্দরের মতো এরিয়া যেখানে ফায়ার সার্ভিস বা ফায়ার মানে সার্ভিসের ফায়ার ফাইটার্স আসতে যেখানে 10 মাইল দূর থেকে আসা লাগে না, they have মানে installation over there, they have their service I mean on the tarmac. তাহলে এখান থেকে আসতে এত সময় লাগার কথা না, যে কোনো একটা রুম পুড়ে যেতে পারে, এতটা রুম তো পুরার কথা না। এর মানে হচ্ছে they let it to happen and they did exactly. So নির্দ্বিধায় বলতে পারি আমি এটা it could be an inside job, could be I mean a big big sabotage, and এটা নির্দ্বিধায় বলতে পারি it is a sabotage. So আপনার ইতিহাস থেকে মানুষ শিক্ষা যে আবার ইতিহাস শিক্ষা যে শিক্ষা নেয় আবার ইতিহাস চলা চলবে না। আচ্ছা, সমাজ জামাত ভুল সিদ্ধান্ত নেয় দুই দিনের খবর। আচ্ছা, আমি এতটুকু বলি যে আমরা চাই যে এটা ডেফিনেটলি এটা নাশকতা। এখন এটার উত্তর আমরা জানবো কিভাবে, এটা আমরা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কাজ হলো এই জায়গাতে। নাও এগেইন উনি যে কথাটা বলেছেন ইকবাল করিম ভুইয়া, উনার বক্তব্য অনেকটাই পরিষ্কার যে বিএনপি আসলে আওয়ামী লীগ পুশিং করতে পারে। এখন আপনি আমাকে বলেন বিএনপি আসলে আওয়ামী লীগ পুশিং করতে পারে কিনা। ধরেন আওয়ামী লীগ তো এখন ডক্টর ইউনূসকে ডিঙ্গায় আসতে পারে না। কেন আসতে পারে না? জনগণ সবাই ঐক্যবদ্ধ বিহাইন্ড মানে ডক্টর ইউনূস গভর্নমেন্ট, রাইট? তারপরে United Nations, America, European Union সব হচ্ছে ডক্টর ইউনূসের সাথে, তারা এখন নড়বে না। কিন্তু যেই মাত্র দলীয় সরকার আসবে সাথে সাথে তারা আসার চেষ্টা করবে। ওই ক্ষেত্রে দল, সরকারি দল এবং বিরোধী দল মিলে যে ঐক্যটা, এই ঐক্য যদি থাকে তাহলে আওয়ামী লীগ ফিরতে পারবে না, আওয়ামী লীগকে ডিস্টার্ব করতে পারবে না, বরং আরো শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখানে যদি একে এক অপরের মাংস খাওয়ার অবস্থা সৃষ্টি হয় নির্বাচন কেন্দ্রিক, ধরে নেন আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ যদি আসে, আমি মনে করি বাংলাদেশের জন্য কতটা ডিজাস্টার হতে পারে বাংলাদেশের মানুষের জন্য এটা। তবে আমি এও বলে দিতে চাই, যারা আপনাদের ব্যর্থতায় যদি এই ঘটনা ঘটে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়, আপনারা কেউ ছাড় পাবেন না, এটা বলে দিতে পারি আমরা। আপনারা ক্ষমতায় যেতে চান যান, 1-11 হতে পারে কিনা। দেখুন একটা জিনিস কি, 1-11 হওয়ার বাংলাদেশের সেনাবাহিনী ওই জায়গাতে নাই, নিজের সিদ্ধান্তে 1-11 করতে পারে। It's gone, it's over. যদি international community, for example United States of America or আরো দু একটা, এটলিস্ট আমেরিকা যদি কোনো ধরনের সাথে না থাকে, বাংলাদেশের আর্মি কখনো কু করবে না, নিশ্চিত করে আমি বলতে পারি আপনাদেরকে। আর্মি কু করে রাষ্ট্র পরিচালনা করার মতো ওই ক্যাপাসিটি বাংলাদেশের আর্মি এই মুহূর্তে আর নাই। কারণ আর্মি শেখ হাসিনা এমনভাবে ধ্বংস করে দিয়ে গেছে, আর্মিকে একটা বিতর্কিত প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠা করে চলে গেছে। অর্থাৎ প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে ডিসফাংশনালিটি এবং দুর্নীতি ঢুকিয়ে দিয়ে গেছে, বিশ্বাস করেন রীতিমতো ক্লিন হার্ট অপারেশন না চালালে এই প্রতিষ্ঠানগুলোকে কোনোভাবে রেস্কিউ এবং ক্লিন করা যাবে না। এটা নির্দ্বিধায় আমি বলতে পারি, এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। কারণ যেভাবে ধ্বংস করে গেছে শেখ হাসিনা, সবচেয়ে বড় মানে ক্ষতি যেটা করে গেছে দেশের জন্য, এটা না যে একটা প্রজেক্টে 1000 কোটি টাকার প্রজেক্ট 12,000 কোটি টাকা করেছে, এটাও রিকভার করা যাবে দুর্নীতির মানে টাকাগুলা।
কিন্তু এই যে এই 20 বছরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যে ধ্বংস করে গেছে, ladies and gentlemen, this is the disaster. আপনি এই যে একই সাথে মালয়েশিয়া স্বাধীন হয়েছে, রাইট? এবং আজকে মালয়েশিয়া কোথায়, আমরা কোথায়? আমরা এখনো স্ট্রাগল করতেছি শুধুমাত্র দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থার কারণে। আমরা সৎ এবং যোগ্য প্রার্থী এখন পর্যন্ত আমরা দিতে পারতেছি না বলেই আমরা সরকার আনতে পারতেছি না। একটা যোগ্য সরকার টোটাল পরিস্থিতি চেঞ্জ করে দিতে পারে বাংলাদেশের। এবং আমি আপনাদেরকে আবার বলছি, we have a serious perspective. দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকার, আওয়ামী লীগ, ভারত এবং অভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলোর এতটা ডিসফাংশন থাকার পরেও দ্রব্যমূল্য থেকে অনেক জিনিস তারা নিয়ন্ত্রণে রেখেই ফেলেছে। যদি একটা সৎ সরকার আসে কি করতে পারে? কারণ নির্বাচিত সরকারের পাওয়ারটা সবচেয়ে বেশি। আমাদের আগামীতে নির্বাচিত সরকার যে আসবে তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আওয়ামী লীগের মানে প্রস্থান কিভাবে, মানে পুনর্বর্তন কিভাবে ঠেকাবেন। এটা ন্যাশনাল ইউনিটি ছাড়া it is not possible. এজন্য আমি বিশ্বাস করি যদি বিএনপি এবং জামাত দুটো দলের ভিতরেই কিন্তু ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখা, মানে সরকারের ভিতরে রাখা, প্লাস আরো কিছু মেকানিজম আছে, এগুলার বাইরে কোনোদিনই যেতে পারবে না। আপনি বলছেন লিখে রাখেন জামাত আসবে আসবে। দেখুন, ইমোশনাল কথাবার্তা আমরা বলতে পারি, অনেক ক্ষেত্রে ইমোশনাল কথা আমরা বলি স্বাভাবিকভাবে। প্রশ্ন হলো যে এই যে নতুন যে প্রজন্ম, 2/3 ভোটার হলো নতুন প্রজন্ম, এই নতুন প্রজন্ম কি সিদ্ধান্ত নেয় ভোটের ক্ষেত্রে, এটাই হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আমার ব্যাপার। যদি তারা মনে করে যে না, আমরা দেখেছি একবার, আমরা অন্য সরকারকে দেখবো, ইয়াস, আর এরা যদি সিদ্ধান্ত নেয় না আমরা এই কারণে আমরা দেবো না, এই কারণে, তাহলে একটা মানে গরমিল হতে পারে। তবে Jamaat will do very well in this upcoming election, I can tell you that. এটা নির্দ্বিধায় বলা যায়, very well. Doesn't mean that they will be in power, but they will do definitely very very well. There are many mechanism এবং I've been speaking with the people whenever I see someone and I have a contact someone, I mean, I ask people, among people, they have a very positive, I mean, attitudes towards Jamaat Islami. So that's a big thing. But they have some mistake too. They made some mistakes. এটা আমি আবার বলি, জামাত ইসলামের কিছু কিছু মিস্টেক আছে, সেগুলো দুর্নীতি নয়, অন্য বিষয়, স্ট্র্যাটেজিক ক্ষেত্রে যদি হতো আরো ভালো হতো। বাট let's see, আমি চাই যারাই ক্ষমতায় আসুক, বাংলাদেশের মানুষের ভোটের মাধ্যমে একটা অবাধ এবং নিরপেক্ষ ভোট হোক, সেই ভোট মাধ্যমে যারাই আসে welcome. তারপরে সরকার যখন গঠন করবেন বুঝে শুনে করতে হবে। ন্যাশনাল ইউনিটি না থাকলে আওয়ামী লীগ ফিরতে পারে, ভারত তার জন্যই অপেক্ষা করতেছে আওয়ামী লীগকে নিয়ে। তখন কিভাবে ট্যাকল দেবো? তখন বাংলাদেশের খালি ভোটের মাধ্যমে আপনি গেছেন, আপনি পারবেন না। তবে মনে রাখবেন, দেশে বিদেশে বিএনপির একটা বিশাল বড় একটা কর্মী বাহিনী আছে যারা আওয়ামী লীগকে বিদেশেও ট্যাকল করার ক্ষমতা রাখে, এটা মাথায় রাখতে হবে যদি তারা চায়। তবে ইন্টারন্যাশনাল প্রেশারটা যদি কোনোভাবে আওয়ামী লীগ তৈরি করতে পারে, মানে বা মানে আপনার কিসে এই যে কি বলে এটাকে, তবে আমি নির্দ্বিধায় আমি এটাও আপনাকে বলতে পারি, আওয়ামী লীগের ব্যাপারে মানে পশ্চিমা বিশ্বের মতামত হলো শেখ হাসিনাবিহীন একটা আওয়ামী লীগ যদি হয়, they may support this party, not to come to the power, at least তার রাজনীতি করার যে অধিকারটা, এটা বিষয়ে পশ্চিমা বিশ্বে কিছুটা নমনীয়, তবে শেখ হাসিনাবিহীন, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি এবং এটা আমি জেনেই বলছি। কিন্তু you know I mean, কিন্তু শেখ হাসিনাকে রেখে আওয়ামী লীগ পুনর্বর্তন হলে মানে পশ্চিমা বা মানে আন্তর্জাতিক কমিউনিটির কোনো সাপোর্ট আওয়ামী লীগের প্রতি নাই, এটা আমি জেনেই বলছি এবং আমি নিশ্চয়তা দিতে পারি আপনাদেরকে। তবে যদি ভালো মানুষকে দিয়ে তারা একটা, আমি সেদিন যে সাবের হোসেন চৌধুরীর বাসায় কয়েকজন কূটনীতিকের যে মিটিং মাটিং, সেটা that was the part of the process too, তারা কোনোভাবে দাঁড়াতে পারেন শেখ হাসিনাবিহীন। এটা আওয়ামী লীগ যদি করতো, আমি কিন্তু এই কথাটা আমিও সাপোর্ট করতাম তখন। এই মুহূর্তে আর আমি মনে করি না শেখ হাসিনাকে রেখে, আবার বলছি, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আসলে কখনো সে হত্যাকাণ্ড চালানোর জন্য আসবে, সে বাংলাদেশের সার্ভিস দেওয়ার জন্য আসবে না। That is bottom line. So ladies and gentlemen, পড়ে শোনালাম আপনি জেনারেল ইকবাল করিম ভুইয়া, উনি যেভাবে নিশ্চয়তা দিচ্ছেন নির্বাচন হবে না। We will see What happens next? Because উনি giving you guarantee there will be no election within next 1 or 2 years. How did you know that? Where is the information coming from? On what basis he's talking about? He can say, like, if he says that, oh, নির্বাচনের প্রস্তুতি দেখতেছি না, নির্বাচন কি হবে? প্রশ্নবোধক, right? Note of question. But উনি বলছেন হবে না। He almost given the certainty over there. That's what we have to watch out for, what happens next. Because এখানে নিশ্চয়তা দেওয়া আর may happen, could happen, might be happen, two, three things, right? So এটা দেখার বিষয়, অপেক্ষা করব সেই সময়ের জন্য। তবে আমি এতটুকু বলি, এই সরকারকে আমি এটা বলতে পারি, এই সরকারের মানে মানুষ যারা জানাশোনা মানুষ তো এই সরকারে আছেন, বা জেনে বলছি, এই সরকার জোর করে ক্ষমতা থাকবে না, যে শেখ হাসিনার মতো যে আমরা কূটকৌশল করে আর কিছুদিন ক্ষমতা থাকি। They have no intention whatsoever. যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয় তাও বাই পার্টিজান সবার সাথে আলোচনা করে, yes, they may stay bit longer, but apart from that, Jamaat BNP সবাইকে ডিঙ্গিয়ে একা কূটকৌশল করে ক্ষমতায়, this government doesn't have a single, a little amount of intention. I mean, in this regard, ladies and gentlemen, I can confirm you that. But let's see what happens. But আরেকটা জিনিস অনেকে বলেন কেন যে নির্বাচন যদি হতেই হয় তাহলে নির্বাচনের কোনো প্রস্তুতি কেন আমরা এখন দেখি না? মানে এই যে বর্তমানে চলছে এই প্রস্তুতি কি 3 মাস সময় আছে, নির্বাচন সম্ভব এই প্রস্তুতিতে? It is possible, why not? It is absolutely possible. তবে যদি এর ভিতরে কোনো ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের ডাক আসে সেটা ভিন্ন হতে পারে। That's why we have to watch out for, ladies and gentlemen. So let's see what happens next. তবে আমি মনে করি নির্বাচন হওয়া উচিত এই মুহূর্তে, আর যদি না হয় ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট তৈরি হতে হবে সবাইকে নিয়ে, না হলে এই সরকার কোনোদিন বাংলাদেশে রক্ষা করতে পারবে না, because
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।